1500 বছর আগে এত বড় একজন সুন্দর মানুষ, যার জীবনে কোনো কালো কলঙ্কের দাগ নাই, সেই মানুষকে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে পাগল বলছেন, দেওয়ানা বলছেন, মাজনুন বলছেন। এই যে বলল, এই বলাটা কি ঠিক হয়েছে? ঠিক হয় নাই। কিন্তু এই যে বলছে, এই বলাটা সর্বযুগেই সমস্ত আলেমদেরকেই, যারা হকের পক্ষে আল্লাহর কোরআনের দাওয়াত দিবে তাদেরকেও বলবে। কারা বলবে? যারা আল কোরআনের শত্রু, যারা ইসলামের শত্রু, যারা দ্বীনের শত্রু, তারা অবশ্যই বলবে। এটা বাস্তব সত্য কথা। জোরে করুন আলহামদুলিল্লাহ। বললে আমাদের কিছু আসে যায়? এটা বলবে। প্রিয় উপস্থিতি, আজকের আমি ভূমিকায় আল্লাহ পাকের কোরআন থেকে আপনাদের সামনে একটু তুলে ধরলাম। মূল একটা প্রোগ্রাম আমি আপনাদের সামনে সূরা সফ থেকে তেলাওয়াত করেছি, তার উপরে ইনশাআল্লাহ আজিজ আমি আপনাদের সামনে কথা বলবো। তাহলে আমাদের বিশ্বাস আন্তরিকভাবে আছে যে আল্লাহর কোরআন থেকে আমাদেরকে হেদায়েত নিতে হবে। কি বলেন, ঠিক না ঠিক? এই নির্ভুল কোরআনের মধ্যে আল্লাহ শুরুতেই বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদেরকে এই কিতাব হেদায়েত দিবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, এই কিতাব মুত্তাকিনদেরকে হেদায়েত দিবে, এর মধ্যে কোনো শোভা সন্দেহ নাই। এখন এই বিশ্ব ভূমণ্ডলের মালিক হলেন আল্লাহ। জোরে কোন কে? আল্লাহ। এই পৃথিবীটাকে পালেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে আমরা প্রতিদিন আল্লাহ পাকের দরবারে হেদায়েত চাইতেছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আপনি আমাদেরকে সোজা পথে পরিচালিত করেন, সোজা পথে পরিচালিত করেন। সূরা ফাতিহায় বলি না না বলি? আল্লাহ বলেন, বান্দারে সোজা পথ যদি চাও, সোজা পথ কোনটা? সোজা পথ হলো জান্নাতের পথ, সোজা পথ হলো বেহেশতের পথ, সোজা পথ হলো কল্যাণের পথ। যেই পথে চলতে চলতে আল্লাহর জান্নাত পেয়ে যাব। চিল্লে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা সোজা পথ যদি পেতে চাও, সোজা পথে যদি যেতে চাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়ে দিলাম কোরআন। এই তোমরা কোরআন পড়ো, কোরআন মানো, কোরআন বুঝো, তাহলেই তোমরা সোজা পথ পেয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। বিশ্ব ভূমণ্ডলের মালিক হলেন একমাত্র আল্লাহ। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন প্রথম আয়াতে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
সকল প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালকের জন্য। এখানে আল্লাহর জন্য বলে না, এখানে কি বলছে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব্বিল, রব মানে প্রতিপালক, রব মানে প্রতিপালক, বুঝাইছে আল্লাহকেই। এখানে রব হলো আল্লাহ পাকের একটি গুণবাচক নাম। যিনি লালন পালন করে তাকে বলা হয় কি? রব। তাকে বলা হয় কি? রব। আল্লাহ রব্বুল আলামিন এখানে রব শব্দ দিয়ে আপনাকে আমাকে বুঝাইতেছেন যে আলহামদুলিল্লাহ, তোমার সকল প্রশংসা বান্দা তুমি বলো যে সকল প্রশংসা লিল্লাহি, আল্লাহর জন্য, যিনি রব্বিল আলামিন, বিশ্ব জগতের প্রতিপালক। খালি আপনার আমার প্রতিপালক না, আপনারে আমাকে লালন পালন করে না, বিশ্ব জগতের প্রতিপালক। বিশ্বজগৎটা একটু চিনেন তো, একটু বিশ্বজগৎটা ঘুরে আসি। দেখেন বিশ্বজগৎ কাকে বলে? এই পৃথিবীর পূর্ব দেশ, পশ্চিম দেশ, উত্তর দেশ, দক্ষিণ দেশ, গোটা বিশ্ব একটি আলম। একটি কি আলম? আলামিন না, আলমের বহু বচন হলো আলামিন। কয়েকটা আলম মিলে হইল আলামিন। এই বিশ্বটা হলো আলম। আসমান একটা আলম, চন্দ্র একটা আলম, সূর্য একটা আলম, গ্রহ নক্ষত্র এই সবগুলো এক একটা আলম। সব আলম মিলাইয়া হলো কি? আলামিন। সব আলম মিলে কি হয়েছে? আলামিন। আল্লাহ তাআলা পুরা বিশ্ব ভূমণ্ডলের প্রতিপালক। যেরকম সুবহানাল্লাহ। কত পাওয়ারফুল, চিন্তা করছেন কত পাওয়ারফুল। গরিবকে ধনী, ধনীকে ফকিরকে ধনী, ধনীকে কে করেন? আল্লাহর রাজ্য যতটুক, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততটুকু রাজ্যের রহমত। ভালো করে বুঝতে হবে। মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে রহমাতুল লিল আলামিন, বিশ্ব জগতের জন্য প্রতিপালক হিসাবে গ্রহণ করেছি। কোরআন সম্পর্কে আল্লাহ বলছেন, আল্লাহ হলেন বিশ্ব জগতের প্রতিপালক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বিশ্ব জগতের জন্য রহমত। রহমত যদি পেতে চাই, দয়া যদি পেতে চাই, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানতে হবে, আদর্শ নেতা মানতে হবে। যেরকম আলহামদুলিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ নেতা মানতে সকলে রাজি আছি? কারা কারা রাজি নাই? সবাই রাজি আছি, সবাই রাজি আছি। রাজি আছি না? এবার হাত উঠা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি আদর্শ নেতা? যেরকম আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা আসেন, আল কোরআন হলো কি? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আলামিন, ওখানেও আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারেও মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর কোরআনের ব্যাপারে বলা আছে কি? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। বিশ্বগত জগতের জন্য কোরআন নসিহত। কোরআন খালি আপনার আমার জন্য না, কোরআন আসমানের জন্য, কোরআন জমিনের জন্য, চন্দ্র সূর্যের জন্য, কোরআন সমস্ত মহাবিশ্বের জন্য এই কোরআনুল কারীম হলো পথ নির্দেশক। জোরে কন আল্লাহু আকবার।